নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি ডিভোশনাল গান নিয়ে এসেছি, ভক্তিমূলক গান। গানটির কথা ও সুর অনন্ত কুমার মিস্ত্রি। কথা ও সুর অনন্ত কুমার মিস্ত্রি, একটি ডিভোশনাল গান, ভক্তিমূলক গান। হে ঠাকুর জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল। তাল দাদরা আছে, দাদরা ছমাত্রা, তোমরা সবাই জানো, তাই আর আলাদা করে দেখালাম না। গানটি আমি শেখানোর পরে শেষে শুনিয়ে দেবো, আর গাঁটে গুনে কিভাবে গাইতে হয় সেটাও একবার একটু দেখিয়ে দেবো, যাতে করে তোমা তোমাদের তালে কোনো অসুবিধে না হয়। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে এই গানটি আপলোড করা রয়েছে, তোমরা শুনতে পারো কেমন গায়কি দিতে হয় বা তবলায় কেমন লাগে গাইতে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলো, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। অনন্ত কুমার মিস্ত্রি, কথা ও সুর, তাল দাদরা। তিনবার প্রথমে হে ঠাকুর হে ঠাকুর হে ঠাকুর লিখবে, তিনটে তিন রকম Notation, তাই তিনবারই লিখবে। জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। জীবনের এই দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি ধেয়ে স্রোতের টানে ভাঙা তরীর মতো, তোমার কৃপায় পাই যেন গো অকুলেতে কুল। সংসারেরই ঘোর বিপাকে অসীম চাওয়ার ভিড়ে, কিছুই যেন পাই না খুঁজে ভাসি আঁখি নীড়ে। কি চাহি আর কি না চাহি কিছুই নাহি জানি, অন্তরে মোর আছো ওগো হে মোর হৃদয় স্বামী। বুঝিয়ে মোরে দাও না ওগো তুমি আমার সকল সুখের মূল। এটা ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে, আমি মুখেও বলে দিলাম, তোমাদের যার যেখান থেকে সুবিধে হয় লিখতে পারো। আমি বি ফ্ল্যাটে গান শেখাই, বি ফ্ল্যাটের এইটি নিচের সা, এইটি ওপরের সা, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী এটা তুলে নিয়ে। তিনবার তিন রকম। হে ঠাকুর হে ঠাকুর হে ঠাকুর, জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। আচ্ছা, হে ঠাকুর প্রথমটা, হে ঠাকুর পা কোমল ধা সা, হে ঠাকুর পানি ধা পা ধা পানি ধা মা গা রে, হে ঠাকুর মা ধা পানি ধা পা মা গা রে গা রে সা। জীবন পথে সা, ওপরের গা কোমল, পথে হচ্ছে কোমল রে সা। চলতে গিয়ে চলতে গিয়ে সানি রে সানি ধাপা করি পামা যত ভুল, সানি যত হচ্ছে সানি, করি হচ্ছে পামা, করি যত ভুল সে ভুল সা কোমল ধা আমার আমার পা কোমল নি কোমল ধা পামা হয় যেন গো মা পা মা ধা পা মা গা রে গা তোমার সা কোমল রে মা পূজার ফুল গা রে সা। এই গানটিতে রে কোমল, গা কোমল, ধা কোমল, নি কোমল, আর ওপরে চড়ার গা পর্যন্ত রয়েছে, তার সপ্তক তার সপ্তকের কোমল গা পর্যন্ত রয়েছে। পরের স্ট্যান্ডারে যাচ্ছি। জীবনের এই দুঃখ জ্বালা গামা, জীবনের এই গামা ধানি দুঃখ জ্বালা সা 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 মাথায় নিয়ে যত, মাথায় হচ্ছে পা কোমল ধা, নিয়ে হচ্ছে নিসা রে ওপরের কোমল গা, যত হচ্ছে রে কোমল গা রে সা কোমল নি। চলছি ধেয়ে, চলছি হচ্ছে শুদ্ধ রে, ধেয়ে সা রে সা কোমল নি, ধেয়ে স্রোতের টানে স্রোতের হচ্ছে ওপরের শুদ্ধ রে, টানে সারে সানি ভাঙা তরির মতো, ভাঙা হচ্ছে কোমল ধা, তরির হচ্ছে নি ওপরের কোমল গা, মতো কোমল রে সা, তোমার পা কোমল নি, কৃপায় শুদ্ধ ধা কোমল নি, পাই যেন গো পানি সারে নিসা নি ধা পা, পাই পানি সারে নি আর রে কোমল, যেন গো নিসা নি ধা পা নি ধা কোমল, অকুলেতে সা সা নি ধা পা মাগা, নি আর ধা আর গা কোমল, কুল পা মাগা সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। পরে যাচ্ছি। সংসারেরই সাগা সা নিধানি, নি আর ধা কোমল নিচের, ঘোর বিপাকে সাগা গারে গা অসীম চাওয়ার ভিড়ে, অসীম সা কোমল গা চাওয়ার মা পা ধা কোমল ধা ভিড়ে কোমল গা মা, কিছুই যেন পাই না খুঁজে, কিছুই মা শুদ্ধ ধা যেন নিধাসা পাই না কোমল নিপা খুঁজে মা কোমল গারে ভাসি আখি নীড়ে মামা গারে গারে সা। আরেকবার বলছি, সংসারে রি সা গা সা নিধানি, নিচের নি কোমল ধা কোমল, ঘোর বিপাকে সা গা রে গা অসীম চাওয়ার ভিড়ে, সাগা অসীম সাগা কোমল গা চাওয়ার মা পা কোমল ধা ভিড়ে কোমল গা মা, কিছুই যেন পাই না মা ধা শুদ্ধ ধা যেন নিসা পাই না নি পা কোমল নি পা খুঁজে মাগারে গা আর রে কোমল ভাসি আখি রে মামা গারে গারে সা, গা আর রে কোমল, কি চাহি আর গামা ধানি কি চাহি আর কি না চাহি সা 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 সা, কিছুই নাহি জানি, কিছুই পা কোমল ধা নাহি নি সা রে কোমল গা জানি, রে গা রে সা কোমল নি অন্তরে মোর রে সা রে সা নি অন্তরে মোর আছো গো রে সা রে সা নি অন্তরে মোর আছো রে ওগো সা রে সা নি ধা সা রে সা নি ধা আছো হে মোর, হে মোর হচ্ছে কোমল ধা হৃদয় স্বামী কোমল নি কোমল গা ওপরের কোমল রে সা বুঝিয়ে মোরে পা কোমল নি ধা কোমল নি দাও না ও গো পানি সারে নি সা নি ধা পা দাও না পানি সারে নি ও গো সা নি ধা পা তুমি আমার তুমি সা কোমল নি আমার কোমল ধা পা সকল পা মা কোমল গা সুখের মূল সা গা পা সে ভুল সাধা আমার পা কোমল নি ধা পা মা হয় যেন গো মা পা মা ধা পা মা গা রে গা তোমার পূজার ফুল সা কোমল রে মা গা রে সা। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ থাকছে। ও একবার গাঁটে গুনিয়ে দেখিয়ে দিই। ছ মাত্রা ধা ধি না না তি না, এই দাদরার ছ মাত্রা। জীবনের বর্গের জয়ের উপর সোম পড়ছে। জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। এই যাবে, এভাবে করবে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না আশা রাখি। যদি তোমাদের কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।